আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর বিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যাদের তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি এখনও, তারা এই প্রশ্নটি বাসায় একটু ভালোভাবে দেখতে পারো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় খুব ভালোভাবে একবার দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা 2025, শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান। এখানে সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তো এই প্রশ্নটি তোমরা হচ্ছে সৃজনশীলের জন্য মার্ক পাবে হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এখানে মার্ক হচ্ছে 70 মার্ক। তো এখানে দেখো, নিচের উদ্দীপকগুলো পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে 2টি প্রশ্নের উত্তর সহ মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রথমে রয়েছে দেখো ক বিভাগ। এখানে 1 নম্বরে রয়েছে কি, প্রথমে এতে রয়েছে হাঁস, বিতে রয়েছে প্রজাপতি, সিতে রয়েছে উট। এখানে কতে বলছে কি নেফ্রিডিয়া কি, খতে বলছে নিডোপ্লাস্ট হাইড্রার বৈশিষ্ট্যপূর্ণ কোষ ব্যাখ্যা করো, গতে বলছে উদ্দীপকের বি চিহ্নিত জীবটি কোন পর্বের ব্যাখ্যা করো, ঘতে বলছে উদ্দীপকের এ ও সি চিহ্নিত জীব একই পর্বের হলেও ভিন্ন শ্রেণীর ব্যাখ্যা করো। এবার দেখো দুইতে বলছে সমীকরণিক কোষ বিভাজনের নিউক্লিয়াসে বিদ্যমান সুতার মতো অংশটি বিভাজিত হয়ে VLJI আকৃতি ধারণ করে। কতে বলছে ইন্টারফেস কি, খতে বলছে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কি বোঝায়, গতে বলছে উদ্দীপকের ধাপটির বৈশিষ্ট্য উল্লেখপূর্বক নিহিত চিত্র অঙ্কন করো। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যানাফেজের চিত্র হবে। এখানে ঘতে বলছে কি উদ্দীপকের কোষ বিভাজনটির গুরুত্ব বিশ্লেষণ বা বর্ণনা করো। তিনে কি বলছে দেখো, এখানে দৃশ্যপট 1 এবং হচ্ছে দৃশ্যপট 2, এখানে তোমরা উদ্দীপকটি দেখে নিবে। এখানে কতে বলছে কি লেন্টিসেল কোথায় অবস্থিত, খতে বলছে প্রসেদনকে কেন নেসেসারি এভেল বলা হয়, গতে বলছে জীবদেহে উদ্দীপকের প্রথম প্রক্রিয়াটির গুরুত্ব বর্ণনা করো, ঘতে বলছে প্রক্রিয়া 2 উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ কেন ব্যাখ্যা করো। 4 নংয়ে দেখো 2n এটা বিভাজিত হয়ে n এবং n, এবং এটা 2n বিভাজিত হয়ে 2n এবং হচ্ছে 2n। তো এখানে কতে বলছে কি নিউক্লিয়াসের বিভাজন পদ্ধতি কি বলে, খতে বলছে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয় কেন, গতে বলছে পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো, ঘতে বলছে উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজনের দুটির তুলনামূলক বিশ্লেষণ করো। এবার দেখো খ বিভাগ, এখানে হচ্ছে পাশে বলছে অক্সিজেনের 3টি আইসোটোপ রয়েছে, আইসোটোপগুলোর ভর যথাক্রমে 16, 17 এবং হচ্ছে 18। কতে বলছে কি শক্তি স্তর কাকে বলে, খতে বলছে নিয়নকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন, গতে বলছে উদ্দীপকের মৌলটি কীভাবে ম্যাগনেসিয়ামের সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে, ঘতে বলছে আইসোটোপ সৃষ্টির জন্য মৌলটির ভর সংখ্যায় দায়ী উক্তিটির যথার্থতা প্রমাণ করো। এবার দেখো এখানে 6 নম্বরে দুটি বিক্রিয়া রয়েছে XOH3, তো এক্সে যে কোনো একটি যৌগ হবে, তো এখানে এবং হচ্ছে ওয়াই কি কী রয়েছে, এখানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড রয়েছে। তো এখানে বিক্রিয়া করে উৎপন্ন হলো কি অ্যালুমিনিয়াম নাইট্রেট এবং হচ্ছে ওয়াই যৌগ উৎপন্ন হয়েছে।
তো এখানে ওয়াই যৌগটি অবশ্যই হবে হচ্ছে, তো এটা হচ্ছে এই এক্সটা যেটা দেখছো সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ছিল, এটা ছিল AL, আমি এতটুকু যেহেতু শুরু করেছি করেই দিই, AL এখানে হবে 3, এবং আমি শুধু বিক্রিয়াটি এখানে সম্পন্ন করে দিই একটু দেখো, HNO3, এটা বিক্রিয়া করলে কি হবে অ্যালুমিনিয়াম নাইট্রেট AlNO3, এবং এখানে হবে পানি, এখানে হবে হচ্ছে পানি H2O পানি। এবার দেখো 2 নম্বরে বলছে কি 2 অণু সোডিয়াম সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট এবং হচ্ছে হাইড্রোজেন উৎপন্ন করছে। এখানে বলছে এক্স ও ওয়াই প্রতীকী অর্থে প্রচলিত কোনো মৌলের প্রতীক নয়। এখানে কতে বলছে কি দেখো তড়িৎ বিশ্লেষক কাকে বলে, খতে বলছে সকল সংশ্লেষণ সংযোজন কিন্তু সকল সংযোজন সংশ্লেষণ নয় কেন। গ নম্বর হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটি সম্পূর্ণ করে সমতাকরণ ব্যাখ্যা করো। তো এখন এই বিক্রিয়াটি তোমরা হচ্ছে সমাধা করবে, আমি আর করে দিলাম না, আশা করি তোমরা এগুলো পারবে। ঘ থেকে বলছে উদ্দীপকের 1 নং ও 2 নং বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া যুক্তিসহ বিশ্লেষণ করো। তো এখানে 1 নং এবং 2 নং কী ধরনের বিক্রিয়া সেটা ব্যাখ্যা করতে হবে। এবার দেখো 7, রাফসান তার ড্রোনে শুষ্ক কোষ সংযোগ করে আকাশে উড়িয়ে দিল। এদিকে তার ভাই রোহান শুষ্ক কোষে ব্যবহার হয়ে করে একটি প্রক্রিয়ার খাবার লবণের রাসায়নিক বিক্রিয়া ঘটালো। তো এখানে কতে বলছে কি লাইম ওয়াটার কি, খতে বলছে প্রশমন বিক্রিয়া কি তা ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে রাফসানের সংযোগিত বস্তুটির গঠন চিত্রসহ ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে রোহানের প্রক্রিয়াটি বিশ্লেষণ করো। এবং 8 নম্বর দেখো এখানে একটি চিত্র রয়েছে, এখানে আর পি কিউ আর, এখানে এন ড্যাশ এন, এখানে হচ্ছে P dash Q dash R dash. তো এখানে কতে বলছে কি রেটিনা কি, খতে বলছে অপটিক্যাল ফাইবার বলতে কি বোঝো, গতে বলছে চিত্রে কিউ ও রশ্মিটি সংকট কোণ তৈরি করে ব্যাখ্যা করো। ঘতে বলছে চিত্রে আর ও আলোক রশ্মির গতিপথের কারণ চিত্র ও যুক্তিসহ বিশ্লেষণ করো। এবার দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে তোমরা যে কোনো 10টি প্রশ্নের উত্তর করবে। এখানে 1 নম্বরে কি বলছে ক্যালসিয়াম কার্বনেট এ তাপ দিলে কি ঘটে। 2 নম্বরে বলছে আলোর প্রতিসরণের নিয়মগুলো লেখো। 3 নম্বরে বলছে ক্যালসিয়াম অ্যাসিটেটের সংকেত ও পরমাণু সংখ্যা কত। 4 নম্বরে বলছে ম্যাগনেসিয়াম ও ক্লোরিন মৌল দুটি কীভাবে যৌগ গঠন করে। 5-এ বলছে চিকিৎসা ক্ষেত্রে আইসোটপের দুটি ব্যবহার লেখো। 6-এ বলছে অপটিক্যাল ফাইবার বলতে কী বোঝায়। 7-এ বলছে লবণের জলীয় দ্রবণের অ্যানোডে ও ক্যাথোডে কী পাওয়া যায়। 8 নম্বরে বলছে সংকট কোণ বলতে কী বোঝায়। 19-এ বলছে অ্যাসিডিয়ার দুটি বৈশিষ্ট্য লেখো।
10-এ বলছে শ্রেণীবিন্যাস কি, এর ধাপগুলো লিখো। 11-তে বলছে বৈজ্ঞানিক নাম বলতে কি বোঝায়। 12-তে বলছে উদ্ভিদ ও প্রাণীতে মিয়োসিস কোথায় ঘটে। 13-তে বলছে ইমবাইবেশন বলতে কি বোঝায়, পরিবেশ পরিবহন টিস্যু কীভাবে কাজ করে। 15-তে বলছে অ্যামিবার বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয় কেন। এবার আমরা এমসিকিউ প্রশ্নটা দেখব। এখানে দেখো 1 নম্বরে বলছে অ্যাস্টার রশ্মির আবির্ভাব ঘটে কোন ধাপে। তারপর 2-এ দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে এবং কতে বলছে উদ্দীপকে ক অংশ কোন ধরনের কোষ বিভাজন হয়েছে। 3-এ বলছে উক্ত কোষ বিভাজনে যেটি ঘটবে। 4-এ বলছে প্লাটিপাসের বৈশিষ্ট্য কোনটি। 5-এ বলছে কোন প্রাণীর লেজে নটোকর্ড থাকে। 6-এ বলছে জাইগোটের ক্রোমোজোম সংখ্যার অবস্থা কীরূপ। 7-এ বলছে দেখো নিচের কোনটি অভিস্রবণ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত। 8-এ বলছে নিচের কোন কোষটিতে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক। 9 বলছে কোন পর্বের প্রাণীর দেহে নরম ও শক্ত খোলস দ্বারা আবৃত। 10-এ বলছে কোন প্রাণীর দেহ প্ল্যাকয়েড আইস দ্বারা আবৃত। তো এখানে দেখে একটু চিত্র রয়েছে, এখানে বলছে চিত্রে মাইটোসিসের কোন ধাপের, এখানে 12 ক অংশটি মাইটোসিসের কোন ধাপে সৃষ্টি হয়। এবার দেখো 13-তে বলছে কোন পর্বে পানি সংবহনতন্ত্র দেখা যায়। এবার 14-তে বলছে নিচের কোনটি অভেদ্য পর্দার উদাহরণ। 15-তে বলছে 2 8 6 ইলেকট্রন বিন্যাস থাকে কোন মৌলের। 16-তে বলছে ক্যাটায়নে পরিণত হতে চায় কোন মৌল। 17 বলছে ভিনেগার প্লাস চুন এ প্লাস পানি, নিচের কোনটি হবে এ মৌলের রাসায়নিক সংকেতটি নিচের কোনটি। 18-তে বলছে একটি ফসফরাস সর্বোচ্চ কয়টি হাইড্রোজেন যুক্ত করতে পারে। 19-এ বলছে নিচের কোনটি চার্জযুক্ত হয়। 20-এ বলছে অ্যামোনিয়াম নাইট্রেট যৌগে কয়টি মৌল থাকে। 21-এ বলছে অপটিক্যাল ফাইবার ব্যবহৃত হয়। 22-এ বলছে জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়। 23-এ বলছে দেখো প্রশোধনের ফলে। 24-এ হচ্ছে আর্গন ও পটাশিয়াম প্লাস এর মধ্যকার কোনটি সমান হয়। 25-এ বলছে কোনটি বিয়োজন বিক্রিয়া। 26-এ হচ্ছে ফেরিক সালফেট এর রাসায়নিক সংকেত কী। 27-এ বলছে সূর্যালোকের সমুদ্র তলদেশে ডুবুরির চোখে প্রবেশ করলে টিনের প্রতীক নিচের কোনটি। 29 হচ্ছে ইজদস্য গোলাপি আলোকগ্রাহী পর্দা কোনটি। 30 বছর সংযোজন বিক্রিয়ার জন্য প্রতিটি বিক্রিয়ক পদার্থ যে ধরনের হতে পারে। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা নিজেরা সলভ করে বাসায় খুব সুন্দরভাবে প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি অন্য কোনো একটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।